এটা চিফ প্রসিকিউটরকে বলছেন শিবিরের কর্মী
শিবিরের মানে কি? শিবিরের কর্মী বলছে তো কম বলছে,
এবং বলছেন প্রসিকিউশনের সবাই নাকি শিবিরের।
সব শিবিরের। যদি একটা লোক বাইর করতে পারে যে ও শিবিরের না, তাহলে আমি তো আমি মুক্তিযুদ্ধ ছাড়বো না। এর মাঝে বিএনপি আমাকে তো একবার সাসপেন্ড করছে, আমাকে এক্সপেলও করতে পারে, দল হিসেবে তাদের সেও আছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমি কোনো দিন ছাড়বো না। বাঙালি জাতি বাংলাদেশ যতদিন আছে। যেমন একটা ছেলে বলছে, তার নাম হইল এ এখন ডাক, ওই ছেলেটি এখন ডাকসুর বিপি
সাদিক কায়েম।
সাদেক কাইম, ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না। আচ্ছা, ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব? এই ছেলেটির মারও বোধহয় তখন বিয়ে হয় না। এই যে ছেলেটিকে সাদিক কায়েম, তার দাদাই বোধহয় বিয়ে করছে মাত্র, তার বাপও আমার ছোট হবে, সে মুক্তিযুদ্ধ নিয়ে এইসব কথা বলবে, এইটা আমার জীবনে আমাকে সহ্য করতে হবে।
শেখ হাসিনার রায়ের পরেই জাস্ট এক দুই দিন আগে দেখলাম আপনি যখন মন্তব্য করলেন যে যেই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছে সেটিই বেআইনি, সেটি নিয়েও দেখলাম আবার আলোচনা হচ্ছে। তো আপনি যে কথাগুলি বলেন যেগুলো আলোচনা সমালোচনা জন্ম দেয়, তর্ক বিতর্কের জন্ম দেয়, সেগুলো কি আপনি নিজের ব্যক্তিগত বিশ্বাস থেকে বলেন, নাকি রাজনীতিবিদ, মানে আপনি নিজে তো একজন ঝানু পলিটিশিয়ান, ওই আলোচনায় থাকবার জন্য বলেন? যেভাবে আপনি আপনার এক সময়কার বন্ধু ওবায়দুল কাদেরকে নিয়ে মানুষজন বলতো যে তিনি আলোচনায় থাকতে আসলে বিভিন্ন রকমের মন্তব্য করেন।
আর ওবায়দুল কাদের আর ফজলুর রহমান এক জিনিস না, এটা ভিন্ন পদা ভিন্ন এটা ভিন্ন পদার্থের তৈরি মানুষ।
আচ্ছা, না আপনি আমার আগে শুধু বলেছিলেন যে ওয়ান্স আপন এ টাইম ওবায়দুল কাদের আপনার বন্ধু ছিল।
ওবায়দুল কাদের আর ফজলুর রহমান এক জিনিস না। আমি বলি একটা কথা, এই কথাটা আমি রাজনীতিবিদ হিসেবেও বলি নাই, বিএনপি নেতা হিসাবে বলি নাই।
জি,
কথাটি বলেছি আমি সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশের, আমি আটচল্লিশ বছর যাবত ওকালতি করি, এর মধ্যে
শেখ হাসিনা ট্রাইব্যুনাল নিয়ে যে মন্তব্যটা।
হ্যাঁ এর মধ্যে চৌচল্লিশ বছর যাবত আমি হাইকোর্টে ওকালতি করি।
আচ্ছা
এটা আমার অভিজ্ঞতা থেকে, আমার আইনগত অভিজ্ঞতা থেকে কথাটা বলছি, বাংলাদেশের মানুষ এটা বুঝতে। কারণটা হলো, আপনি যদি ভুল প্রশ্নপত্রে উত্তর দেন, প্রশ্নপত্রে যদি ভুল থাকে যত উত্তরই দেন, অথবা আপনি লেখলেন একটা অঙ্ক করতে গিয়া সাত পাঁচ চোদ্দ, তারপরে লেখলেন আট আর আট ষোলো, নয় নয় আঠারো, সব ঠিক লেখলেন, কিন্তু প্রথম কথাটাই আপনি লেখলেন সাত পাঁচ চোদ্দ। আপনি যতই পরে ঠিক করেন, কিন্তু ওই সাত পাঁচ চোদ্দ লেখলে পরে এই অঙ্কটা রেজাল্ট কোনোদিন মিলবে না। এই বিচারটা হয়েছে একটা ট্রাইব্যুনালের মাধ্যমে। এটা যদি স্বাধীনতা বিরোধীরা শুনে, এদের মাথার মধ্যে যদি কোনো গিলু থেকে থাকে, আমি সুস্পষ্টভাবে বলছি, আমি একা শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাইট করছি, এই ফাইটটা সমস্ত যারা আমার আজকে বকে এরা সবাই মিললেও করে নাই। আমি হাসিনা, আমার কথাটা শুনে নেন, এই ফাইটটা এরা করে নাই, আমি যত ফাইট করছি, আমি শেখ হাসিনা এবং তার সরকারের অপকর্মের সমস্ত বিচার আমি কঠিনভাবে চাই, এটাও বলে গেলাম, কিন্তু সেই বিচারটা ভুল পথে হোক এটা আমি চাই না।
আচ্ছা,
এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সনে। কেন?
যুদ্ধাপরাধীদের বিচার করতে,
জি, যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য। যুদ্ধ অপরাধীদের বিচারের কথাটা কোত্থেকে আসছে? উনিশশো একাত্তর সনে যখন রেসকোর্স ময়দানে পাকিস্তানের প্রধান সেনাপতি আবদুল্লাহ খান নিয়াজি সারেন্ডার করে কার কাছে? যৌথ বাহিনীর কমান্ডার জগজিৎ সিং অরোরার কাছে, লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে। যখন রিভলভারটা রাখে তার পায়ের কাছে এবং দস্তখত করে কাগজে, সেই কাগজে কি লেখা ছিল? সেই কাগজে লেখা ছিল এই যে এরা হলো ওয়ার ক্রিমিনাল, এদের বিচার হবে। পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য। এখানেই যদি শেষ হয়ে যাইত আমার কথা ছিল না, কিন্তু এখানে লেখা আছে তারপরে ওই ওয়ার ক্রিমিনালদের সহযোগী সংগঠন পূর্ব পাকিস্তান মুসলিম লীগ, জামাত ইসলাম, নেজামে ইসলাম, আল বদর, রাজাকার, আল শামস, আপনি ওইটা পড়েন, চুক্তিটা পড়েন, তাদেরও বিচার হবে। তাহলে ওই কন্ডিশনের, ওই চুক্তির শক্তিতে তেহত্তরের অর্ডিন্যান্সের মাধ্যমে এটা যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে,
কিন্তু সেখানে তো মানবতা বিরোধী অপরাধেরও বিচার হচ্ছে।
মানবতা বিরোধী অপরাধ ছিল।
জি,
ওইটার সঙ্গে কিছুতেই বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আন্দোলন সংগ্রাম করতে গিয়া গুলি করছে, মানুষ মরছে, এই করছে, অপরাধ করছে, সব করছে, ফাঁসি হবে, সবই হবে, কিন্তু একাত্তরের যুদ্ধ অপরাধীদের যে কোর্টে বা যে কারণে যে অবস্থায় বিচার হয়েছে, এটা এখানে আমি মানি না। এক, আমি একজন মুক্তিযোদ্ধা, কাজে যুদ্ধ অপরাধী ওই একাত্তরের যুদ্ধ অপরাধের চেয়ে মহাপাপী পৃথিবীতে আর কোনোদিন সৃষ্টি হবে না। দুই, একাত্তরের যুদ্ধ হয়েছে, পরস্পর গুলি হয়েছে, দুই পক্ষে গুলাগুলি, declared war.
দুই পক্ষে।
This was not a declared war, it was a movement. ওই যে জুলাই মুভমেন্ট, কাজেই জুলাই যুদ্ধ না। সেই কারণে আমি বলছি যে একাত্তরের যুদ্ধাপরাধ বিচারের যে ট্রাইব্যুনাল, এইটার মধ্যে আজকে শেখ হাসিনা এবং তার যে যারা এই এই অপকর্ম করছে তাদের বিচার হবে না, তাদের জন্য আরেকটা ট্রাইব্যুনাল হোক এবং আরো কঠিনভাবে বিচার হোক।
আচ্ছা, পরিষ্কার। কিন্তু হ্যাঁ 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 পরিষ্কার।
আমার কথাটা কি বুঝতে পারছেন? এই কথাটা আমি বুঝাইতে পারতাছি না।
আচ্ছা, পরিষ্কার। কিন্তু ফজলু ভাই, আমি জানার জন্য আপনার কাছে বুঝতে যাচ্ছিলাম, শেখ হাসিনার যে অপরাধ সেগুলো কি মানবতা বিরোধী অপরাধ না?
কি
শেখ হাসিনা যে অপরাধগুলি করেছে সেগুলো তো মানবতা বিরোধী।
আমি আপনাকে সেই কথার উত্তর তো যাব না। আমি একাত্তরের অপরাধের সঙ্গে পাঁচই আগস্টের অপরাধ এক নয়।
জি, আচ্ছা, ওইটা এই ট্রাইব্যুনালটা শেখ হাসিনার সময়, জি
ওইটা হলো দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ, জাতির বিরুদ্ধে জাতির যুদ্ধ, আর এটা হলো আমার অভ্যন্তরীণ রাষ্ট্র ক্ষমতার যুদ্ধ।
এই ট্রাইব্যুনালটা দুই হাজার দশের পঁচিশে মার্চ পুনর্গঠন করে গেছিলেন শেখ হাসিনা, সেই সময় দুইবার সংশোধন হয়েছে। এই বছরও এইবারও এটা সতেরোই অক্টোবর এই ট্রাইব্যুনালটা পুনর্গঠন করা হয় এবং চোদ্দই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের প্রথম অভিযোগ আসে। এই ট্রাইব্যুনালের পর চারবার সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে দেশের ভিতরে যত অপরাধ আছে সেগুলোকেও আসলে এখানে বিচারের এখতিয়ারে নিয়ে আসা হয়েছে। তো ওই প্রথম অভিযোগের পর তিনশো সাতানব্বই দিন পর রায় আসলো। এই এতদিন আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেননি কেন?
আমি প্রথম দিন থেকে বলছি এই কোর্ট আমি মানি না। আমি প্রথম দিন থেকে, সবাই জানে, জানবে না কেন, আমার ইউটিউব শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
তাহলে কি আমরা শুনতে পারিনি, মিডিয়া জানতে পারেনি?
ইউটিউবে বলছি, টকশোতে বলছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমি মাপ চামু। প্রতিদিন বলছি এই বিচার আমি, এই কোর্টের বিচার আমি মানি না। এটা আরেকটা কোর্ট করতে হবে, ট্রাইব্যুনালেই করতে হবে, অনেক ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল করে কঠিন বিচার করতে হবে। এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। আপনি এক পার করে ফেলবেন যদি
কিন্তু এই ট্রাইব্যুনালটা তো সংশোধন করা হয়েছে চারবার, মানে সমস্যা
আপনি সংশোধন, আমি যখন সংশোধন করে বলি পার্লামেন্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট পাস করলাম, জনাব তারেক রহমান এবং খালেদের যে নেতৃত্বে আমরা তিনশো সিটের মধ্যে দুইশো নব্বই জন পাস করলাম, পাস করে বললাম এই দেশের নাম বাংলাদেশ থাকবে না। এই সংশোধনটা কি হবে? এটা কি গ্রহণযোগ্য? এই সংশোধনটা তো গ্রহণযোগ্য না যে এই দেশের নাম বাংলাদেশ থাকবে না, আমরা আবার পূর্ব পাকিস্তান ফেরত যাব।
আপনার দল তো যে রায় এসেছে তাকে সাধুবাদ জানিয়েছে, তার মানে কি আপনার অবস্থান আর দলের অবস্থান আবার বিপরীতমুখী হয়ে গেল?
কোনটা কোনটা?
শেখ হাসিনার যে রায়টা এসেছে তাকে আপনার দল সাধুবাদ জানিয়েছে, বলেছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
এই রায়ের ব্যাপারে আমার কোনো কথা নাই, রায়ের ব্যাপারে আমার কথা না।
আচ্ছা,
আমি শুধু বলছি এই রায়টা একদিন কিন্তু শুধু এই একটা কারণে পরিবর্তন হয়ে যাইতে পারে।
কারা করবে এই পরিবর্তন? মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে নাকি যে কোনো গণতান্ত্রিক সরকার
যদি যদি কোনোদিন গণ যদি কোনোদিন হাইকোর্ট সুপ্রিম কোর্টে যদি গণতান্ত্রিক সরকার আসে, আজকের সরকার তো বিচার করলো, আরেকটা সরকার যদি আসে, ইভেন এই সরকারটা যদি তারেক রহমানের প্রধানমন্ত্রীত্বে যদি একটা গণ একটা গণতান্ত্রিক সরকার হয়, রিট বেঞ্চ যদি আসে, এটা করলে কয় তারেক রহমান আইলে বদলাই ফেলবে, এই কথাটা আমি বলি না। তারেক রহমানের নেতৃত্বে যদি একটা গণতান্ত্রিক সরকার আসে, সেইখানে রিট রিট করে রিট করে যদি জিজ্ঞাসা করে যে এই যে কোর্টটা কনস্টিটিউট করা হয়েছে, গঠন করা হয়েছে, এটা সঠিক ছিল না বেঠিক ছিল, আমি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছি।
কেউ যদি রিট করে? আচ্ছা,
এবং এটা শুনানির পরে যদি হাইকোর্ট বলে যে না, এই কোর্টটা ঠিক মতোভাবে গঠন করা হয়নি,
না, কোর্ট কিন্তু পুনর্গঠন হয়েছে আবার, মানে সতেরোই অক্টোবর তো কোর্টটা পুনর্গঠন হয়েছে, এই আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল,
হ্যাঁ কোনটা ঠিক আছে, এখন তো হয়েছে, আপনারা বলতেছেন হয়েছে, আমি বলছি এটা দি ডে will এক সময় এক সময় কিন্তু এক সময় কিন্তু আজহারেরও কিন্তু ফাঁসি হয়েছিল।
মানে নামটা একই আছে কিন্তু কোর্ট কিন্তু ফজলু ভাই পুনর্গঠন হয়েছে। হ্যাঁ, পরে খালাস হয়ে গেল, পরে খালাস হয়ে গেল।
হ্যাঁ, কেন হইল? এটা কি হাসিনা থাকতে?
সাক্ষ্য প্রমাণ নাকি নাই, এই কারণে আমি সাক্ষ্য প্রমাণ নাকি নাই, তার আইনজীবীকে আমি প্রশ্ন করেছিলাম শিশির মনিরকে।
হ্যাঁ, এটা কেন হাসিনার আমলে সাক্ষ্য প্রমাণ ছিল, ইউনূস সাহেব আসার পরে আর সাক্ষ্য প্রমাণ নাই। জিনিসটা বুঝবার চেষ্টা করবেন, যখন এই সরকারটা থাকবে না, আরেকটা সরকার আসবে, সেই সরকারের রিট বেঞ্চ যদি বলে, যদি বলে আমি কইতেছি, বলবে আমি বল, যদি বলে যে এই কোর্টটা সঠিক হয় না এবং এপিলেট ডিভিশন যদি এটা এন্ডোর্স করে, তাইলে কি হবে?
আচ্ছা, আচ্ছা,
যে কোর্টটা যদি ভুল হয় তাহলে রায়টা সঠিক।
বুঝেছি আপনার শঙ্কার জায়গাটা বুঝতে।
আমার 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 রায়ের ব্যাপারে কোনো কথা নাই। আমার দল যে অভিমত জানাইছে রায়ের ব্যাপারে, আমার দলের সাথে আমার মতেরও কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা, আপনি কোর্টের গঠন প্রক্রিয়াটা নিয়ে,
আমি কোর্টের গঠন প্রক্রিয়াটা বলে যে এই কোর্টে বিচার হইতে পারে না, this is not the, এবং যারা এই কোর্টে বিচার করতেছে আমার ধারণা এদের মধ্যে একটা ভিতরে একটা কথা আছে।
হুম, fine। আপনি এটা চিফ প্রসিকিউটরকে বলছেন শিবিরের কর্মী,
শিবিরের মানে কি? শিবিরের কর্মী বলছে তো কম বলছে,
এবং বলছেন প্রসিকিউশনের সবাই নাকি শিবিরের।
সব শিবিরের। যদি একটা লোক বাইর করতে পারে যে ও শিবিরের না, তাহলে আমি তো কইলামই সব শিবিরের।
আমি কিন্তু দেখাতে পারবো, কারণ প্রসিকিউশনে আমারও ফ্রেন্ড আছে, শিবির করেনি, একজন দুইজন বোধহয় থাকবে না। আচ্ছা ফজলুল ভাই, যাই হোক সেই তর্কে গেলাম না, কিন্তু শিবিরের কর্মী হলেই বা সমস্যাটা কি?
একজন দুজন কোনটা?
যদি তারা শিবিরের কর্মী হয়, তারা তো আইনজীবী।
তার চেয়ে বড় সমস্যা হলো এই তাজুল সাহেব যুদ্ধ অপরাধী কোর্ট আগে যেটা ছিল এইটার কিন্তু উনি ডিফেন্সে ছিলেন, গোলাম আজমের ডিফেন্স, অমুক সবার ডিফেন্সে ছিলেন।
জি জি
উনি আবার এখন প্রসিকিউটর হইলেন। কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
বুঝেছি।
কিন্তু একটা জিনিস আছে, যিনি এইসব ব্যাপারে এই ধরনের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি হবেন,
জি,
উনি কিন্তু রাগ বিরাগ অনুরাগের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে।
কিন্তু সেটা তো ডিফারেন্ট মামলা ছিল তখন তিনি
কোনটা ডিফারেন্ট মামলা যাই হোক, একই মামলা, এক মাম
না, ওইটা তো একেবারে যুদ্ধাপরাধীদের বিচার, এটা হচ্ছে শেখ হাসিনা গণহত্যার বিচার।
না, উনি তো ডিফেন্সে ছিলেন ওখানে, এটা তো ওনার দল, ওনার দলের সবার ফাঁসি হয়ে গেল, সাতজন বা নয়জন ওর দলের, কিন্তু নট যে উনি ওদের ওদের আইনজীবী ছিলেন, তাদের সাথে তাদের রাজনৈতিক কোনো, ওদের কর্মী ছিলেন তিনি।
হ্যাঁ, ওইটা যুদ্ধ ডিফারেন্ট একটা মামলায় ছিলেন। হ্যাঁ, আচ্ছা
কাজে উনার দলের যখন সবার ফাঁসি হয়ে গেছে, উনি ডিফেন্সের থেকেও কাজে তার মধ্যে একটা বিরাগ বা একটা একটা যন্ত্রণা বোধ রয়ে গেছে। সেই লোকটি যখন এসে আবার তা যারা ফাঁসি দিছে তাদেরকে পাইতেছে, উনি খুব একদম নিরপেক্ষ হইয়া বিচারটা করবে, এইটাই কি উনি এত বড় মহামানব?
আচ্ছা, বুঝেছি। আপনার সম্পর্কে একটা অভিযোগ আপনার প্রতিপক্ষরা করেন যে আপনি বিএনপির লেবাসে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন, এই অভিযোগ নিয়ে কি মন্তব্য করবেন?
এটা যারা বলে এরা আমার উপরে মারাত্মকভাবে অবিচার করে। আমি বিএনপিতে থেকে মুক্তিযুদ্ধের কথা বলি, আমি মুক্তিযুদ্ধ ছাড়ব না।
আচ্ছা,
এর মাঝে বিএনপি আমাকে তো একবার সাসপেন্ড করছে, আমাকে এক্সপেলও করতে পারে, দল হিসেবে তাদের সেও আছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমি কোনো দিন ছাড়বো না। বাঙালি জাতি বাংলাদেশ যতদিন আছে। যেমন একটা ছেলে বলছে, তার নাম হইল এ এখন ডাক, ওই ছেলেটি এখন ডাকসুর বিপি,
সাদিক কায়েম।
সাদিক কায়েম, ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না। আচ্ছা, ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব?
না, ওই আওয়ামী লীগ যে ব্যবসাটা করতো মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে, ওইটাই বোধহয় বুঝিয়েছে।
ও তো আমার আওয়ামী লীগ ব্যবসায়ী তো, আওয়ামী লীগ কি ব্যবসাটা করতো? মুক্তিযুদ্ধের তো কোনো ব্যবসা হয় নাই।
আচ্ছা।
মুক্তিযুদ্ধ ইসলামের নামে তো অনেকে ব্যবসা করে, তাইলে বোঝা যাবে যে ইসলাম বলা যাবে না, এরা তো ইসলামের নামে ব্যবসা।